দীর্ঘদিন তীব্র গরমের পর দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে। যদিও আজকে বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা এত এত বেশি মেঘলা, সকাল থেকে মেঘলা। আর দেখেন প্রচুর বাতাস হচ্ছে। তো এতদিন গরমে ছটফট করছিলাম, দুই দিন থেকে মনে হচ্ছে যে মানে ঠান্ডা লাগতেছে, কাঁথা গায়ে দিয়ে থাকতে হচ্ছে আর কি। রাত্রে তো ফ্যানই চালানো যাচ্ছে না এত তীব্র গরমে। তো ভাবলাম আমাদের এখানকার ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু গরমের সময় যখন তীব্র রোদ ছিল, ডিম ভেজে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর আজকে যেহেতু এত সুন্দর হাওয়া বইছে, যদি বা কালবৈশাখী ঝড় হয়নি, বাট দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো একটু জোরে জোরেই নড়ছে। আর যে কোনো সময় বৃষ্টি হতে পারে এরকম একটু মেঘ আকাশে। আজকে সারাদিনই রোদ হয়নি, সারাদিনই এরকম হাওয়া বইছে। আর বিকেলবেলা একটু বেশি বেশি মনে হচ্ছে হাওয়াটা, সেই জন্য আমি ছাদে চলে আসলাম। আর ভাবলাম চটপট আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে নিই, খুব সুন্দর একটা ভিডিও, যে আমাদের ওয়েদারটা এরকম, কোন কোন এলাকায় এরকম ওয়েদার অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন আমাদেরকে, এরকম বৃষ্টিমুখর মানে ওয়েদার আর কি। আর এই গাছটাতে এত সুন্দর আম ধরেছে, প্রতি বছরই আমগুলো এরকম সুন্দর ধরে, এবং যখন পাকার সিজন হয় তখন আমগুলো একদম সিঁদুরের মতো লাল হয়ে যায় গোটাটায়। বাট আমি কখনো খেয়ে দেখিনি, যেহেতু গাছটা আমাদের না। তো শুনেছি যে আমটা খেতে একদমই ভালো না। ওই যে কথায় আছে না, মাকাল ফল দেখতে অনেক সুন্দর বাট ভিতরটা একদমই কুৎসিত, ঠিক সেই রকম এই গাছের আমগুলোও দেখতে অনেক সুন্দর হয় আর ধরে এরকম পর্যাপ্ত ধরে, বাট খেতে একদমই সুস্বাদু না। তো মেন উদ্দেশ্য ছিল আম দেখানো না, আজকের ওয়েদারটা দেখানোই ছিল মেন উদ্দেশ্য। তো ভাবলাম যে যেহেতু আম গাছটা পড়েই গেল সেই সম্পর্কে একটু কথা বলে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আর কোন কোন এলাকায় এরকম ওয়েদার চলতিছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে। আর এবছর আসলে আম খুব একটা হয়নি, দেখেন এখানে অনেক গাছ আছে যেগুলো গাছে এক একদমই আম হয়নি, দুই একটা গাছে আম হয়েছে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।